একটা পার্কিং লটে পার্ক করলাম। অনেক কিছুর দোকান আছে, ঘুরে টুরে দেখি যে রাতের খাবার দাবারের জন্য কিছু কিনতে হবে কিনা। আমরা অবশেষে একাডিয়া ন্যাশনাল পার্কে এসে পৌঁছালাম। আমরা এখন যে জায়গাটাতে আসছি এটাকে বলা হয় thunder hole. Good morning. কালকে সারা রাতই প্রচণ্ড বৃষ্টি এবং বাতাস ছিল। এই যে আমাদের টেন্টের অবস্থা, পলিথিনটা দেওয়াতে অনেকটা ভালো সেভ হয়েছে উপরে, কিন্তু টেন্টের উপরে একেবারে পাতায় ভরে গেছে। ইভেন গাড়িও আমার পুরা কাভার। কিন্তু পরিবেশটা আসলে খুব সুন্দর, পাতা পড়ে একেবারে রাস্তাঘাট, ফলের পাতাগুলো পড়ে খুবই সুন্দর হয়ে আছে। অনেক কষ্ট করে এবং বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব টেন্ট টেন্ট গুছায় ফেললাম। এখন আবার চলে যাচ্ছি আরেক জায়গায়। ওই জায়গাটার নাম হলো Acadia National Park, Maine এ পড়ছে। মেইন প্রবলেম হলো যে ওখানে আজকে একটা স্টর্ম হিট করার কথা এবং 100 মিলিমিটার বৃষ্টি, সো ওইখানেও বৃষ্টি। জানি না, যেহেতু ট্যুর প্ল্যান করছি আর will stick with the same plan, গিয়ে দেখি কি অবস্থা, তারপরে হয়তো ডিসিশন নেব কি করা যায় আর কি। এখন আমরা নিউ হ্যাম্পশায়ার থেকে Maine এ যাব, 4 আওয়ারের জার্নি। মাঝখানে হয়তো যদি অন্য কিছু হয় বা পথে কোনো ভিউ পড়ে কোনো কিছু হলে তখন দেখবো, বাট খুবই ব্যাড ওয়েদার, জানি না কি কি দেখতে পারবো বা কতটুকু কি করতে পারবো। এবারে রোড ট্রিপটা আমরা টেসলা নিয়ে বের হয়েছি, তো এই জন্য একটু ইনকনভিনিয়েন্ট থাকে যে জায়গায় জায়গায় চার্জ দেওয়ার জন্য থামতে হয়। গ্যাস নিতে যেমন 1-2 মিনিটের মধ্যে গ্যাস নেওয়া শেষ হয়ে যায়, বা চার্জ দিতে হাফ অ্যান আওয়ারের মতো লাগে আর কি। তো যাই হোক, ওই সময়টাকে কাজে লাগাই এদিকে একটা পার্কিং লটে পার্ক করলাম। অনেক কিছুর দোকান আছে, ঘুরে টুরে দেখি যে রাতের খাবার দাবারের জন্য কিছু কিনতে হবে কিনা, অথবা দুপুরের লাঞ্চ নেওয়া, ওয়াশরুম ব্রেক, এগুলো এই ফাঁকে করে নেবো আর কি।
Half an hour charge দিলাম আর কিছু গ্রোসারি করে নিলাম। তো এখন আবার আমরা স্টার্ট করতেছি মেইনের উদ্দেশ্যে।
My chips are actually.
Approximate time দেখাচ্ছে আমাদের 2 ঘন্টার মতো লাগবে মেইনে পৌঁছাতে। বৃষ্টি স্টিল কন্টিনিউইং। আমরা অবশেষে একাডিয়া ন্যাশনাল পার্কে এসে পৌঁছালাম। এখন 2 ঘন্টার মতো সময় আছে সানসেটের আগে। ওই জন্য একাডিয়া ন্যাশনাল পার্কে একটা পার্ক লুপ রোড আছে, এই লুপ রোডটা একটু হাফ অ্যান আওয়ার ঘুরে দেখবো। তার আগেই টেন্ট করতে হবে এবং আজকে খুব ভালোভাবে টেন্ট বাঁধতে হবে, কারণ প্রচন্ড উইন্ডি হবে একটু। এই যে রেন অলরেডি শুরু হয়ে গেছে, তো এখন একটু ঘুরে দেখবো হাফ অ্যান আওয়ার আশপাশটা। লুপ রোডে এরকম ড্রাইভ করতে থাকলে একটু পরপরই অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা যায়। তো আমরা এরকম একটা জায়গা দেখে এখানে থামলাম। ওয়াও, উত্তাল সাগর দেখতেই অন্যরকম লাগতেছে। আমরা এখন যে জায়গাটাতে আসছি এটাকে বলা হয় থান্ডার হোল। এই পার্ক লুপ এর একটা পর্যায়ে এটা পড়ে, এই থান্ডার হোলটা। প্রচন্ড ঢেউ এখানে, অনেকখানি রাস্তা আজকে ওয়েদার কন্ডিশনের জন্য বন্ধ করে রাখছে। This is the call the thunder hole. আজকে ওয়েদারের কারণে আসলে সাগর উত্তাল থাকায় সৌন্দর্যটা আরো অনেক বেড়ে গেছে।
It's probably down.
লুপের মধ্যে আরেকটা জায়গায় থামলাম। এই পুরো পার্ক লুপটাই অনেক নাইসলি অর্গানাইজ করা, লাইক ওয়ান ওয়ে, সো ট্রাফিকের কোনো কনজেশন হয় না, সবাই যাচ্ছে যেভাবে, এবং রাস্তার পাশেও পার্ক করা যায়, যেভাবে আছে সেভাবে থামতেছে, ছবি তুলতেছে, দেখতেছে, এইভাবেই চলছে।
যদিও অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, তারপরও যতটুকু সম্ভব একাডিয়া ন্যাশনাল পার্কের লুপ রোডটি ঘুরে আমরা এখন আমাদের ক্যাম্পিং সাইটের দিকে যাচ্ছি। একাডিয়া ন্যাশনাল পার্কের ক্যাম্পিং সাইটে এখন যা বলছিলাম যে বৃষ্টি হচ্ছে অনেক, তো এই জন্য সবাই মিলে ডিসিশন নিলাম এবং কালকে ভোরে আমাদের বের হয়ে যেতে হবে যে আজকে রাতে ক্যাম্প সাইটে টেন্ট খাটাবো না, রাদার কষ্ট করে হলেও গাড়িতেই ঘুমাবো। আর আমাদের একটা বিগ আমব্রেলা আছে, এই আমব্রেলার নিচে রেখে এখন ডিনার তৈরি করতেছি। অনেকদিন ভাত খাই না, আজকে ভাত খাইতে হবে। আর একটা টার্প দিয়ে অস্থায়ী একটা বসার জায়গা তৈরি করলাম যাতে বৃষ্টির পানি না পড়ে। এটার নিচে বাচ্চারা নামাজ পড়া বা খাওয়া দাওয়া করবো, করে গাড়িতেই ঘুমাবো আজকে। আজকের মেনু হচ্ছে গরম ভাত প্লাস আলু ভর্তা হবে আর গরুর মাংস রান্না করা আছে। তো এটাই হচ্ছে আজকের রাতের মেনু। এবং আমাদের ক্যাম্পিং সাইটটা অ্যাকচুয়ালি আসলে খুবই সুন্দর। সাইটটা অনেক উঁচু, তো এই জন্য বৃষ্টি হলেও পানি জমার চান্স নাই। এবং পাশে উঁচু উঁচু গাছগুলো, তো এই গাছগুলো নর্মালি অনেক শক্ত হয় আর কি, ঝড় বা বৃষ্টিতে অনেকগুলো শক্ত থাকে যে পাইন ট্রি গুলা। তো আশা করি যে রাতটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোভাবে কাটাতে পারবো ইনশাল্লাহ। যত ঝড় ঝঞ্ঝা যাই হোক না কেন, সবচেয়ে বড় ব্যাপার হলো সবাই একসাথে আলহামদুলিল্লাহ খাবারের টেবিলে আছি। অ্যাকচুয়ালি ফ্লোরেই বিছানা করে উপরে এবং তেরপাল দিয়ে তারপর আমরা খাইতে বসছি, যেহেতু আজকে টেন্ট পাতি নাই। তো খেয়ে দিয়ে একসাথে ইনশাল্লাহ আবার সবাই ঘুমাতে যাবো। আলুর ভর্তাটা করা হয়নি সময়ের অভাবে, তো গরুর মাংস, ডিম আর ভাত আলহামদুলিল্লাহ। আর ওই যে ছাতার নিচে ওইখানে আমাদের রান্না বান্না হয়েছে। আর ওই যে ওখানে গাড়িটা আছে আমার, দেখা যাচ্ছে না, গাড়িতেই রাতে ঘুমাবো আর কি আমরা। আজকে এই ঝড় বৃষ্টিতে জন্য ডিসিশন নিলাম আমরা যে গাড়িতেই ঘুমাবো। তো আজকে এখন আমরা গাড়িতেই ক্যাম্পিং করতেছি আজকের জন্য। সুন্দর বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছে গাড়ির উপর থেকে যে বৃষ্টি পড়তেছে। সব আজকে গাড়িতেই। এখন সকাল 6টা বাজে। আমরা আজকে অনেক তাড়াতাড়ি বের হয়ে গেলাম। কালকে যেহেতু টেন্টে থাকি নাই, গাড়িতেই ছিলাম, এই জন্য অনেক তাড়াতাড়ি বের হইতে পারছি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে নোভা স্কোশিয়াতে যাওয়া। তো Maine থেকে 4 ঘন্টা ড্রাইভ করে আমরা নিউ ব্রান্সউইক যাব।
In 500 feet, turn left onto Champlain Drive.
নিউ ব্রান্সউইক থেকে ফেরি নিয়ে, তারপরে ফেরি থেকে একটা 3 আওয়ারের ফেরি রাইড আছে, ওইটা দিয়ে আমরা একেবারে নোভা স্কোশিয়া চলে যাব আর কি। ইউএস থেকে আবার কানাডাতে ইন করব।